কথায় বলে, যে রাধে সে নাকি চুলো বাঁধে। মেয়েদের দেখবেন কাজের কিন্তু শেষ নেই। সারাদিন কাজকর্ম শেষে সবগুলো কাজ করার পরে সংসারের, বাচ্চার বাচ্চার বাবার এবং নিজের সব কাজ করার পরেও যখন একটু রেস্ট নেবেন, অনেক সময় মেয়েদের শুনতে হয়, সব মেয়েরই না, অনেক মেয়েদেরই বা অনেক সংসারে শুনতে হয়, সারাদিন শুয়ে বসে কি করো, তোমাদের তো বসে বসে কোনো কাজ নেই। তো এইসব কথা যারা বলেন তাদেরকে বলতে চাই যে একবার হলেও মেয়েরা যে কাজগুলো করে, একবার হলেও আপনারা একটা দিনের জন্য হলেও আপনারা সারা দিন বাচ্চা কাচ্চা সংসার সব কিছুর কাজ একবার হলেও আপনারা সামলায় দেখবেন যে আসলে কেমনটা লাগে। আজকে আমি খুবই সিম্পল একটা রেসিপি দেখাবো, মোটামুটি সবাই রান্না করতে পারেন। যারা জানেন তারা হচ্ছে স্কিপ করবেন, যারা জানেন না তারা দেখতে পারেন। আজকে আমি মাংস রান্না করব প্রেশার কুকারে। মানে প্রেশার কুকারে কতটা কম সময়ে আপনারা রান্না করতে পারবেন আর ইজিলি আপনারা রান্না করলে তরকারি মজা হবে, সেই টেকনিকটা আপনাদের দেখাচ্ছি। আমি এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে গরম মশলাগুলো দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, দুটো এলাচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, হলুদ, মরিচ, লবণ দিয়েছি। আমার নর্মালি বেশিরভাগ ভিডিওতেই দেখবেন যে আমি এই কয়েকটা মশলাই বেশি ব্যবহার করি, কারণ আমার অতিরিক্ত মশলা ভালো লাগে না বা আমার ফ্যামিলির কেউই বেশি মশলা খেতে চায় না। এখানে আমি খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটা এমনিতেই দ্রুত হয়ে যায়, তারপরেও হাতে কম সময় থাকলে আমি ঠিক এইভাবে রান্না করার চেষ্টা করি যাতে অল্প সময়ে তরকারিটা রান্না হয় আর তরকারিটা অনেক বেশি মজা হয়। অনেকে আছে হাতে মাখিয়ে রান্না করে, অনেকে আবার কষায় রান্না করে। তবে আমাদের এলাকায় বা আমাদের অঞ্চলে হাতে মাখিয়ে রান্নাটাই বেশি পছন্দ করে, কষিয়ে রান্নাটা খুব একটা রান্না করা হয় না। আমি মশলা মাংস সব কিছু কষিয়ে নেওয়ার পরে এটা পরিমাণ মতো পানি দিলাম। অতিরিক্ত পানি দিলে আবার উপর দিয়ে পড়ে যায়, প্রেশার কুকারে অতিরিক্ত পানি দেওয়া যায় না। এরপর এরপরে প্রেশার কুকারের যে ঢাকনাটা আছে ঢাকনাটা আটকিয়ে দিয়ে আমি পাঁচ ছয়টা শীষ দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে বেশি শীষ দিলে মাংসটা নরম হয়। আমার বাড়িতে শক্ত মাংস কেউ খেতে পারে না, এই কারণে মাংসটা একটু নরমই করতে হয়। দেখেন কত সুন্দর হয়েছে, আর উপর দিয়ে সব চর্বি উঠে গিয়েছে। খাসির মাংসে এমনিতেই চর্বি একটু বেশি থাকে, আর ঝোল ঝোল তরকারি খাইতে কিন্তু বেশ মজাই লাগে। আমার পরিবারে আমার হাজব্যান্ড বিশেষ করে সে একটু পাতলা টাইপের ঝোল খেতে বেশি পছন্দ করে, খুব ভারী আর হেভি ঝোল সে খুব একটা পছন্দ করে না। আমার একটু ঝোল বেশি হয়েছে, সেটা আমি একটু হালকা জাল করে আমি কমিয়ে নিয়েছি। এরপরে আমি তেলানি দিচ্ছি। এটাকে বাগার অথবা সম্বার যেটাই বলেন, এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। আমাদের এলাকায় এটাকে তেলানি বলে। তেলানিতে বিশেষত আমার কাছে রসুন দিলে মাংসের ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে, এটা বেশি ফ্লেভারফুল হয়। আমি এখানে বেশ কিছুটা রসুন কুচি করে নিয়েছি। কুচি করে নেওয়ার পরে এটার মধ্যে ভেজে নিছি, নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে জিরা দিয়ে তারপরে মাংসগুলোকে দিয়ে দিয়েছি।